আজকে আমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের ড্রিঙ্ক তৈরি করলাম। আসসালামু আলাইকুম। নাবিজ তৈরি করার জন্য প্রথমত আমাদের লাগবে খেজুর। আমার কাছে ছিল উন্নত মানের বড় বড় খেজুর, তাই আমি এখানে 3টি নিলাম। তোমরা চাইলে 5টা কিংবা 7টা নিতে পারো। এরপরে কাঁচের গ্লাসে এক গ্লাস পানি ঢেলে নিলাম। এরপরে খেজুরের ভিতর থেকে খেজুরের বীজগুলো বার করে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চামড়ায় মশকে নাবিজ প্রস্তুত করিতাম। আমরা সকালবেলায় যে নাবিজ বানাইতাম তিনি উহা বিকেলে পান করিতেন, এবং বিকেলে যে নাবিজ বানাইতাম তিনি উহা পরবর্তী দিন সকালে পান করিতেন। আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে দেখি এরকম কালার হয়ে গেছে। এরপর খেজুরগুলো বার করে নিলাম। এই নাবিজ কিন্তু 24 ঘন্টার বেশি হয়ে গেলে নেশায় পরিণত হয়ে যায়। এই পানিটা আমি এই নিয়েতে পান করবো যেটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। বিসমিল্লাহ বলে পান করা শুরু করলাম। আজকে আমরা একটা সুন্নতের উপর আমল করলাম। আমাদের প্রত্যেকটা কাজ যেন সুন্নতের উপর হয়। আমিন।